দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আজ 29শে জুন 2024। দেশের কোন কোন জায়গায় কোন কোন বিভাগে বৃষ্টি হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনারা। আর আমি যেখানে আছি বর্তমান, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, সকাল থেকে বৃষ্টি। দেখেন কি এখনো বৃষ্টি ঝিমঝিম ঝিমঝিম পড়তেছে, ঝিমঝিম বৃষ্টি। দেখেন ঝিমঝিম বৃষ্টি। দেখেন বৃষ্টি পড়ছে সেই সকাল থেকে। আর দেশের কোন কোন জায়গায় বৃষ্টি সেটা জানাবেন। আর G.A REPEAT-এ সকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমি একদম নতুন, চ্যানেলটা অনেক আগে খোলা হয়েছিল, কিন্তু নতুন হিসেবে পূর্বে কোনো কাজ করতে পারতাম না, বুঝতে পারতাম না। যে সকল আমার সিনিয়র ভাই এবং বোনেরা আছেন, আমাকে সঠিক টিপস দিবেন যেন আমি সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারি, সঠিকভাবে চ্যানেলটাকে পরিচালনা করতে পারি। আর যারা দেখছেন, প্লিজ তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন আর আমাকে উৎসাহ দেবেন। আর আমি যেহেতু নতুন, পলিসি ইস্যু নাকি ওই ভিডিও ক্লিপ কি বলে সেটা কে যেন দিয়েছে আর কি। এই ছোট ইউজার দিয়ে এরকম সমস্যা সব দিকে। একটা পেজ আছে, সেটা মনিটাইজেশন, কিন্তু অনেকে অনেক রকমের ক্লিপ, অনেকে পলিসি ইস্যু, এই সে আইনজীবী ইত্যাদি, সেটাতে আপাতত কাজ বন্ধ রাখা হয়েছে। আসলে বৃষ্টির দিন মানে অলস টাইম, অলস দিন।
বৃষ্টিতে খেলাধুলা করো, খাবার খাও, ঘুমাও, এটাই ভালো। কোনো দোকানপাট বা ব্যবসা বাণিজ্য অন্য কোনো কাজ ভালো লাগে না। এটা শুধু কাল থেকে বৃষ্টি হচ্ছে, রাত্রে বৃষ্টি ছিল না, আবার সকাল 8টা থেকে শুরু হয়েছে। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলি ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আর আমি এই G.A REPEAT-এ একদম নতুন, চ্যানেলটা অনেক আগে খোলা হয়েছে, কিন্তু কাজ করি না। মাঝে মধ্যে কিছু ভিডিও আপলোড করলে এটা অনেক সমস্যা, প্রবলেম হয়। আপনারা যদি like, comment, share করতেন তাহলে সমস্যাগুলো থাকতো না। নতুন ইউজার হিসেবে। অনেক ভাই এবং আপনারা অনেকে এই লাইভটা দেখে, কিন্তু ছোট ইউজার বলে এড়িয়ে যায়। আর আমি তো নতুন, আমার মুখ পরিচিত না, এই জন্য কেউ আমার ভিডিওতে like, comment, share করে না। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় সামনে আমার চ্যানেলটা অনেক বড় হবে, আপনি যদি সহযোগিতা করেন। আর কিভাবে ভিডিও আপলোড দেব, কিভাবে আপলোড দিলে, সঠিক নিয়মে আপলোড দিলে কোনো সমস্যা থাকবে না, প্রবলেম থাকবে না, যারা সিনিয়র আছেন তারা আমাকে অবশ্যই জানাবেন, বলবেন ছোট ভাই হিসেবে। আর দেশের কোন কোন স্থানে বৃষ্টি হচ্ছে? বর্তমানে আমি যেখানে অবস্থান করছি, দেখেন তার পরিস্থিতি অবস্থা। আপনাদেরকে যদি একটু জুম করে দেখা, দেখেন বৃষ্টি হচ্ছে, মোটামুটি ভালো, বোঝা যাচ্ছে না গর্ত খুব একটা বেশি, বাজারে লোকজন নাই। আর আমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনাদের উপকারিতা হচ্ছে, আমার পিছনে তো দেখতেছেন ফার্মেসি, ওষুধপত্র। আপনাদের কোনো সমস্যা হলে গোপনীয় বা যে কোনো প্রবলেম হলে সেটা বলতে পারবেন, আমি ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করব যে আপনারা কোন কোন ওষুধ খাবেন, কী কী ওষুধ খাবেন। যাদের প্রবলেম আছে তারা যা বলতে পারে।
পার্সোনালভাবে বলতে পারেন, যাদের যে কোনো সমস্যা থাকলে। দেখেন, এটা একটা ফার্মেসি, এখানে সকল প্রকার ওষুধ আছে এবং আপনারা যদি কোনো সমস্যা থাকলে এসএমএসের মাধ্যমে বা আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেটা সংগ্রহ করে ফ্রি সঠিক পরামর্শ নিতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো সমস্যা হোক, আমি ওষুধের নাম যদি বলে দিই, আপনারা সেটা যে কোনো জায়গা থেকে সেটা সংগ্রহ করে সেবন করতে পারবেন এবং সমস্যা থেকে পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। আর আমি এই পেজে একদম নতুন, নতুন ইউজার, এই জন্য সকলে আমার মুখটা সকলের কাছে পরিচিত না। আর আমি আবারও বলছি যে আমার ডিসক্রিপশনে অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, আমার পার্সোনাল ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। কারো যদি কোনো কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে এসএমএসের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সঠিক পরামর্শ দেব ইনশাআল্লাহ। যে কোনো সমস্যা থাকলে পরামর্শ দেবো, ফ্রি পরামর্শ আপনারা পাবেন। যেহেতু এটা অনেকের অনেক রকম সমস্যা থাকে যে সেটা বলতে পারতেছে না আশপাশে, আমি তো অচেনা অজানা, আমাকে বলবেন, আমি প্রেসক্রিপশন ছবি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সেই অনুযায়ী যদি আপনারা ওষুধ খান, ইনশাআল্লাহ আপনাদের সমাধান হয়ে যাবে। আর আমি কিন্তু এটা, আমি যে অনলাইনে কথা বলতেছি, এটা কিন্তু মানে মানুষের উপকার করার জন্য বলতেছি। এই যে ফার্মেসি দেখতেছেন, এই ফার্মেসিতে কর্মরত আছে আমি আলহামদুলিল্লাহ আপাতত। আর দেশের কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখেন, আমি যেখানে বর্তমানে আছি চাঁদপুর জেলা কচুয়া থানা শহরে আছে আর কি। দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাতে যাই, দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখেন, সঠিকভাবে বুঝতে পারতেছেন কিনা আমি বুঝতে পারতেছি না ক্যামেরার সামনে কতটুকু বোঝা যাচ্ছে সেটা জানি, কিন্তু বৃষ্টি মোটামুটি অনেক হচ্ছে। দেখেন গাড়ি এখানে। প্রচুর পরিমাণ বৃষ্টি। দেশের কোন কোন জায়গায়, কোন কোন জেলায়, কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা, কথাগুলো স্পষ্ট কিনা, বুঝতে পারতেছেন কিনা।
দেশের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে দেখেন, বৃষ্টির পরিমাণটা দেখেন, কি পরিমাণ বৃষ্টি, ভিজে গেছে। পরিমাণটা দেখেন। এখানে তো ভিজে গেছে। দেশের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমি এই জিরোতে REPEAT একদম নতুন, আর সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন।